পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ইরফান রেডি হয়েছে?
হয়ে তো যাওয়ার কথা মা, সারা গেছে ইরফানকে আনতে।
হুম। আর পারমিতা?
সেটা তো জানি না মা।
এই বাড়ির একটা মানুষও ভালো না, সব খারাপ। হ্যাঁ, যাও ভাবছিলাম ছোট ভাবি মানুষটা ভালো, এখন দেখি সেও আরেকজন। ছোট ভাইজানটা ছাইরা আরেকজনরে বিয়া করতেছে।
চোর, ডাকাত, খুনি শহরে দাপিয়ে বেড়াচ্ছি।
তাড়াতাড়ি গাড়িতে ওঠো, সময় নেই। গাড়িতে? আহা ওঠো তো, সময় হাতে নেই আমার একদম। ওঠো।
আমরা কোথায় যাচ্ছি?
একটা ফোন কলে যখন চলে এসছো মেয়ে, তখন আর কয়েক মিনিট অপেক্ষা করো। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্যে পৌঁছে যাব। সেখানে গেলেই পানির মতো সব পরিষ্কার হয়ে যাবে।
নেই মানে হাওয়া হয়ে যাবে। একটা মানুষ বাড়ি থেকে বেরিয়ে গেল, তোমাদের কারো চোখেই পড়লো না।
মা, আমরা তো সবাই কাজে ব্যস্ত ছিলাম, আর পারমিতা যে এরকম একটা কাজ করে ফেলবে সেটা তো আমরা কেউই ভাবিনি। বোঝেন না ব্যাপারটা?
পারমিতার না থাকা নিয়ে যদি একটা ঝামেলা তৈরি হয় তাহলে তো ইরফান রিয়ার বিয়ে আটকে যেতে পারে। উফ, এই মেয়েটা আমার জীবনে শান্তি আসতে দেবে না। না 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 না, কোনোভাবেই ইরফান রিয়ার বিয়ে বন্ধ হতে দেয়া যাবে না। না।
মা,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমার কি মনে হয় জানেন? আমার মনে হয় পারমিতা ইচ্ছে করে এই কাজটা করেছে মা, যাতে রিয়া আর ইরফানের বিয়েটা ভেঙে যায়।
এত কিছুর পরেও আপনারা কেমনে পারেন ওনার এই সব দোষ দিতে?
সুমির মা, তুমি একদম বেশি বুঝবে না। মানুষ যে কিভাবে রং পাল্টায় সেটা আমার খুব ভালো করেই জানা আছে।
আমারও জানা আছে, নিজের চোখের সামনেই তো দেখতে পাইতেছি।
এই, তুমি কি আমাকে কিছু বললে?
আহ!
থামবে তোমরা? একটা বিষয় নিয়ে সমস্যা তৈরি হয়েছে, সেটার সমাধান না খুঁজে দুজনে মিলে তর্কাতর্কি শুরু করেছো।
চাচি, ছোট ভাবির কোনো বিপদ হইল না তো? মানে এমনও তো হইতে পারে ও ওই ওই রিয়া আপা আর তার বাপে মিল্লা ছোট ভাবিরে আটকায় রাখছে, হইতে পারে না? কারণ তারা বাপ বেটির কাজই তো খালি প্যাঁচ লাগানো।
তুমি বেশি বক বক করো না।
মা, সুমির মা কিন্তু একদম খারাপ কথাও বলেনি। পারমিতা যাতে বিয়েতে কোনো ঝামেলা না করতে পারে সেজন্য হয়তো রিয়া ওকে আটকে রাখতে পারে। মানে রিয়া যে ডেঞ্জারাস মেয়ে, বুঝি নাই ব্যাপারটা।
চাচি তাড়াতাড়ি পুলিশে খবর দেন।
আহ,
আপনারা না দিলে আমিই দিতেছি।
পারমিতাকে আটকে রেখে যদি ইরফান আর রিয়ার বিয়েটা হয়ে যায় তাহলে তাই হবে, পরেরটা পরে দেখা যাবে।
এটা কেমন কথা কন চাচি, বিপদ হইলে তো।
মিতু, ওর ফোনটা নাও।
জি মা। এই ফোন দাও তো।
যতক্ষণ না ইরফান আর রিয়ার বিয়ে হচ্ছে ততক্ষণ তুমি এখানেই আটকা থাকবে।
চাচি এমন কইরেন না চাচি, দরজা লাগায়েন না, দরজা লাগায়েন না চাচি।
আজ আর আমি কোনো রিস্ক নিব না।
চাচি এমন কইরেন না, দরজাটা খোলেন। চাচি, চাচি দরজাটা খোলেন।
সুমির মা, থামো প্লিজ, বোঝার চেষ্টা করো, চুপ করো প্লিজ।
কিন্তু মা, ওখানে গিয়ে ওদেরকে কি বলবো আমরা? আর সৌরভ যদি কিছু জিজ্ঞেস করে?
তোমাকে কিচ্ছু বলতে হবে না, যা বলার আমি বলবো। ইরফান, ইরফান ওর ঘরে আছে তো?
মা, ইরফানকেও তো অনেক সময় ধরে দেখছি না। ওরা দুজন আবার একসাথে পালিয়ে যায়নি তো?
সর্বনাশ! মিতু, তুমি ওখানে যাও, কাউকে কিচ্ছু বুঝতে দেবে না। আমি ইরফানের ঘরে যাচ্ছি।
জি বসুন।
আপনি নাদিয়া জামান? মানে আইডিয়া?
বাড়তি কথা আমি একদম পছন্দ করি না, আর কেউ করুক সেটাও আমি পছন্দ করি না।
Yes ma'am, D I G sir phone করেছিলেন, বললেন। Sorry ma'am. Coffee খাবেন বা চা?
জেল অফিসারের কাছে এসেছি, কিছু খাওয়া মনে হয় ঠিক হবে না পারমিতা। হুম, কি বলো, তুমি খাবে কিছু?
আমি মানে না।
এই নেন, পেপার সব কমপ্লিট করা আছে, দেখেন।
তৈরি হয়ে এসেছেন দেখছি। ম্যাম, কেসটা কিন্তু যথেষ্ট সেন্সিটিভ।
সেন্সিটিভ বলেই তো আমি এখানে, আপনার জেলের অফিসে, তাই না?
কিন্তু ম্যাম।
বাংলাদেশের মানুষের সমস্যা কি জানেন? তারা কোনো কাজ দ্রুত করতে জানে না।
জি ম্যাডাম, আমাকে একটু সময় দিবেন, আমি একটু আসছি।
শিওর।
দেখুন, আপনি না ফোনে কিছু বলেছেন না গাড়িতে কিছু বলেছেন, এখন সরাসরি একেবারে এই অফিসে এসে হাজির হয়েছেন। আমি তো কিছুই বুঝতে পারছি না কি করছেন, কেন করছেন। আমার তো এখন ভয়ই লাগছে যে।
সব কিছুর উত্তর এখনই পেয়ে যাবে পারমিতা।
জি আসেন আসেন।
বাবা।
পারমিতা, তুমি?
আপনি সেই ওসমান আলী খান, যার জন্য দুইটা ফ্যামিলির ফ্যামিলি মেম্বারসরা সব পাগল হয়ে আছে। Very nice to meet you.
Irfan.
মা,
কি হয়েছে মা?
না কিছু হয়নি, ওই নিচে সবাই তোদের অপেক্ষা করছে, তাই দেখতে এলাম তোরা রেডি কিনা।
তোমাকে তো দেখে অন্য কিছু মনে হচ্ছে। তুমি এই কথা বলতে এসেছো সেটা তো মনে হচ্ছে না মা।
না রেডি তোরা?
হ্যাঁ ভাইয়া রেডি,
রেডি? আয় আয় নিচে আয়।
চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম কাজী সাহেব, আসেন আসেন আসেন।
জি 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 জি
জি, বসুন বসুন বসুন।
মাশাআল্লাহ।
সমস্যা হয়নি তো?
না না না, রাস্তাঘাটে কোনো সমস্যা হয়নি।
জি বসুন। মানে কি ব্যাপার, মানে ইরফান কোথায়, ভাবি কোথায়? এতক্ষণ যাবত আমরা কিসের জন্য অপেক্ষা করছি? মানে দেরি হয়ে যাচ্ছে না? মা যাও তো, ইরফানকে ভাবিকে ডেকে নিয়ে এসো, যাও।
কি হয়েছে ভাবি? এনিথিং রং?
না না, সব ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। বুঝো না ব্যাপারটা?
তাহলে দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ এই তো আমি যাচ্ছি, আমি এখনই যাচ্ছি। ওই তো এসে গেছে।
এই তো ভাবি, এতক্ষণ কেন দেরি করলেন? জি জি বসুন বসুন।
ভাইয়া
কাজী সাহেব, আপনি বিয়ের কাজ শুরু করতে পারেন।
জি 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 জি।
পারমিতা কোথায়? ভাবি, পারমিতা কোথায়? ওকে তো দেখছি না।
পারমিতা আছে তো, একটু পরেই চলে আসবে।
কোথায় আছে ও?
ঘরেই আছে, আর কোথায় যাবে? এই তো ইরফান রিয়ার বিয়েটা হয়ে গেলে ওকে নিয়ে আসবো।
কেন? বিয়ে তো একই সাথে হওয়ার কথা।
আসলে ও আসতে চাইছে না এখন।
বুঝেছি, আমার আর ইরফানের বিয়ে ওর সামনে দাঁড়িয়ে দেখতে পারবে না, তাই তো?
পারমিতা মুখ লুকিয়ে রাখার মতো মেয়ে না। আমি গিয়ে ওকে নিয়ে আসছি।
দাঁড়াও, যে আসতে চাইছে না তাকে জোর করে নিয়ে আসার কি দরকার? আগে ইরফান রিয়ার বিয়েটা হোক।
ও বলেছিল আমাদের বিয়েতে অবশ্যই থাকবে, চ্যালেঞ্জ করেছিল আমাকে। আমিও চাই ও নিজ চোখে দেখুক আমাদের বিয়েটা। ওর চেহারা এক্সপ্রেশন কেমন হবে সেটা আমি দেখতে চাই। I am sure খুব মজা হবে।
এটা কেমন ইচ্ছা রিয়া?
না না, আমি দেখতে চেয়েছিলাম যে পারমিতা আসলে কতটুকু খুশি হয়। আসলে সবকিছু তো ও নিজে অ্যারেঞ্জ করেছে, তাই না? আজকের প্রোগ্রামের হোস্টই যদি না থাকে তাহলে কিভাবে হয় বলো?
আগে বিয়েটা হোক, তারপর পারমিতা আসবে। এটা আমার সিদ্ধান্ত, বোঝা গেছে?
ঘটনা কি ভাবি? মাকে এরকম নার্ভাস দেখাচ্ছে কেন?
সারা, একটা ঝামেলা হয়ে গেছে, তোমাকে একটু পরে বলছি।
কাজী সাহেব, আপনাকে কখন বলেছি বিয়ের কাজটা শুরু করতে? আপনি এখনো কেন বসে আছেন?
জি জি জি।
দাঁড়ান, আমার কেন যেন মনে হচ্ছে আপনি কিছু একটা গোপন করছেন।
মানে?
মানেটা খুবই পরিষ্কার, পারমিতা না আসা পর্যন্ত এখানে কোনো বিয়ে হবে না। আমি সেটা হতে দেব না।
এ ছেলে, বাইরের মানুষ হয়ে তুমি আমাদের ব্যাপারে নাক গলাচ্ছ কেন?
আপনারাই তো বললেন আপনারা আমার ফ্যামিলি মেম্বারের মতো, মানে আমার আপনজন। তাই প্রয়োজন হলে শুধুমাত্র নাক না, পুরো মাথাটাই গলিয়ে দেব।
কি বলতে চাও তুমি?
আপনার বিহেভিয়ার খুবই উইয়ার্ড লাগছে আন্টি। আর পারমিতাকে বাড়িতে কিভাবে ট্রিট করা হয় সেটা আমি খুব ভালো করেই জানি। সো আগে আমাকে জানতে হবে পারমিতা কোথায় আছে, ও ঠিক আছে কিনা।
এই শুধু শুধু সহজ কাজটাকে জটিল করছো কেন?
মা, পারি সত্যিই ঘরে আছে তো?
আরে কেন থাকবে না? আমি কি মিথ্যা বলবো?
আহা বাবা, মানে কে কোথায় আছে সেটা নিয়ে ঝামেলা না করলে হয় না। আগে রিয়া আর ইরফানের বিয়েটা হয়ে যাক।
বসো না ইরফান, দেরি হয়ে যাচ্ছে না আমাদের।
কিন্তু পারি।
বসো না ইরফান, মেবি ওর মন খারাপ। আর আমাদের বিয়ের পরে তোর বিয়ে, ও না আসলে না আসুক।
আমাদের বিয়ের পরে আমরা নিজেরা গিয়ে ওকে নিয়ে আসবো, ঠিক আছে?
না, এখন ওকে নিয়ে আসা দরকার।
ইরফান, আপনার আসার কোনো দরকার নেই। এখানে একটা শুভ কাজ হচ্ছে, সেটাকে শেষ হোক। পারমিতা কোথায় আছে সেটা আমি দেখছি।
এই ছেলে দাঁড়াও, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি পারমিতার কাছে। রহমান ভাই, আপনারা বিয়ে পড়ানো শুরু করেন।
জি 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 জি। ইয়ে কাজী সাহেব, আপনি দেরি করছেন কেন? শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
ওই ঘরে তো পারমিতা নেই, তাহলে মা সৌরভকে কেন ওই ঘরে নিয়ে যাচ্ছে? আসলে কাহিনীটা কি?
এসো, যাও, পারমিতা আছে ভেতরে।
Thank you aunty.
আপনি
কি ব্যাপার, আপনি কাঁদছেন কেন? পারমিতা কোথায়?
আপনিও জানেন না ছোট ভাবি কই?
আজ ইরফান রিয়ার বিয়ে হবেই, ওসমানকে ফিরে আসতেই হবে। তার জন্য আমাকে যা মূল্য দিতে হয় আমি দেব।
আপনি এই বিবাহের সম্মতি থাকলে বলুন কবুল।
কো
ইরফান, এমন ভুল করিস না। অনেক বড় ভুল করছিস ইরফান।
এবার তুমি ফিরে আসবে ওসমান।
আফসানা, গত এক মাস কে কি করেছে আর কে কি করার চেষ্টা করেছে সবই আমি জানি।